হিমবাহের ক্ষয়কার্যের ফলে প্রাপ্ত গ্রাবরেখা সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে বলা হয় কেম। মরু অঞ্চলে বায়ুর অপসারণের ফলে সৃষ্ট অবনমিত গহ্বরকে বলে ধান্ত। নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ার বিস্তৃতি প্রায় 18 কিলোমিটার। মেরুবৃত্ত প্রদেশে বায়ুর কোন অবস্থা বিরাজ করে? নিম্নচাপ। পশ্চিমা বায়ু একটি হলো নিয়ত বায়ু। পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে কি শুরু হয়? ঘনীভবন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কী নামে পরিচিত? আশ্বিনের ঝড়। সাইবেরিয়ায় তুষারপাত ঝড়কে কি বলে? পুর্গা। পৃথিবীর যে অংশে চাঁদের ঠিক সামনে আসে সেখানে হয় মুখ্য জোয়ার। পৃথিবীর প্রতিটি স্থানে 24 ঘন্টা 52 মিনিটে মুখ্য জোয়ার হয় কতবার? দুবার। শৈবাল সাগর দেখা যায় উত্তর আটলান্টিক মহাসাগরে। পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হলো নাথুলা। নন্দনকানন কাশ্মীর উপত্যকা। রাজস্থান বালিয়াড়ির মধ্যবর্তী হ্রদগুলিকে বলে ধান। ছোট নাগপুরের সর্বোচ্চ পাহাড় হলো রাজমহল।